নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আমাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির আপনাদের সকলের সাথে শেয়ার করবো বলে, আর সেটা হলো রিলেটেড টু মোহনবাগান। মোহনবাগানের ইরান যাত্রা নিয়ে যে একটা জটিলতা তৈরি হয়েছে সেটা নিয়েই যে সর্বশেষ আপডেট সেটা নিয়ে চলে এসেছি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো বলে। গতকাল রাত্রি আমরা একটা লাইভ করেছিলাম এবং সেই লাইভে আপনাকে জানিয়েছিলাম যে সেই লাইভ করার সময়কালীন আমরা যে আপডেটটা পেয়েছিলাম, লেটেস্ট আপডেট, সেটা হলো মোহনবাগানের তরফ থেকে কিন্তু তখনও কোনো ইন্ডিকেশন মেলেনি যে মোহনবাগান ইরান যাচ্ছে সেপাহান এসসির বিরুদ্ধে ম্যাচটি খেলতে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ম্যাচটি খেলতে। তো এখনো কিন্তু তেমন কোনো ইন্ডিকেশন মিলছে না। কিন্তু এখন এই মুহূর্তে যেটা সব থেকে বড় ডেভেলপমেন্ট, যেটা সব থেকে বড় ব্রেকিং নিউজ আপনাদেরকে কনফার্ম করতে পারি, সেটা হলো মোহনবাগানের যে 6 বিদেশি রয়েছে, 6 বিদেশি বলতে Dimi Petratos, Tom Aldred, Jamie Maclaren, Jason Cummings, এই চারজনকে নিয়ে তো একটা অনিশ্চয়তা ছিলই, কিন্তু তার সাথে সাথে অ্যালবার্টো রড্রিগেজ এবং রবসন রবিনহো, এই 6 জন বিদেশি কিন্তু জানিয়ে দিয়েছে যে তারা ইরান যেতে রাজি নয়। অর্থাৎ পরিষ্কার বলতে গেলে all the 6 foreigners of Mohun Bagan have pulled out. সুতরাং এখন কারা বেঁচে রয়েছে? মোহনবাগানের দেশীয় ব্রিগেড, মোহনবাগানের ডোমেস্টিক ব্রিগেড, মোহনবাগানের ইন্ডিয়ান ফুটবলাররা। কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে আজকে রাতের মধ্যে ক্লাব মোহনবাগানের ইন্ডিয়ান ফুটবলারদের থেকেও জানতে চেয়েছে যে তাদের কি stand on going to Iran, তারা কি ইরান যেতে রাজি কি নয়, সেইটা তাদেরকে জানাতে হবে আজকে রাতের মধ্যে। সুতরাং আজকে রাতে আরো একটা বড় ডেভেলপমেন্টের অপেক্ষায় রয়েছে আমরা সকলে। কিন্তু অ্যাজ অফ নাও আপনাদেরকে কনফার্ম করতে পারি, মোহনবাগান যদি ইরান যায় সেপাহান এসসির বিরুদ্ধে ম্যাচটি খেলতে, তাহলে কিন্তু তাদের এই 6 জন বিদেশিকে ছাড়াই তারা যেতে চলেছে। এইটুকুনি অ্যাজ অফ নাও কনফার্ম করতে পারি। এবার আপনারা যদি জিজ্ঞেস করেন তাহলে কি মোহনবাগান শেষমেশ ইরান যাচ্ছে, এখনো কিন্তু সেরকম কোনো ইন্ডিকেশন মেলেনি। অ্যাজ অফ নাও যেটা লেটেস্ট আপডেট সেটা হলো মোহনবাগানের যে 6 বিদেশি Dimi Petratos, Jason Cummings, Jamie Maclaren, Alberto Rodriguez, Tom Aldred, Robson Robinho, এই 6 বিদেশি কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে তারা ইরান যেতে রাজি নয়। তার রিজন হলো তাদের ফ্যামিলি থেকে তারা কেউ চায়, তাদের ফ্যামিলিরাও কিন্তু চায় না যে তাদের সেই ফুটবলাররা ইরান ট্রাভেল করুক। এমনকি তাদের দেশের যে এম্বাসি তারাও কিন্তু খুব তাদেরকে গ্রিন সিগন্যাল দেয়নি। এই রিজনগুলোর কারণেই এই 6 জন বিদেশি ম্যানেজমেন্টকে জানিয়ে দিয়েছে যে they have pulled out, তারা ইরান যেতে রাজি নয়। সুতরাং এখন বেঁচে রইল মোহনবাগানের ডোমেস্টিক ব্রিগেড, মোহনবাগানের ইন্ডিয়ান ফুটবলাররা। এটা কিন্তু আমাদেরকে মনে করাচ্ছে 2023 সালের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ, যেখানে মুম্বাই ইরান গেছিল এফসি নাসাজির বিরুদ্ধে খেলতে। তাদের 6 বিদেশিকেই ইন্ডিয়াতে রেখে তারা খেলতে গেছিল, একেবারে অল ইন্ডিয়া স্কোয়াড নিয়ে খেলতে গেছিল।
এটা কিন্তু আপনারা অনেকেই বলবেন যে এখন তো ইরান সেফ, কয়েক মাস আগেই যুদ্ধকালীন পরিস্থিতি থেমে গেছে, এখন ইরান সেফ, বেশ স্টেবল। আর শুধু তাই নয়, এখন কিন্তু ইরান আর কিন্তু সেই ফিজিক্যাল পাসপোর্টে তারা স্ট্যাম্প পোস্ট করে না, এখন তারা ই-ভিসা দেয়, যাতে যারা ইরানে ট্রাভেল করছে তারা যাতে ফিউচারে অন্য কোনো দেশে ট্রাভেল করতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়। কিন্তু এই সমস্ত কিছু মাথায় রেখেও কয়েকটা কিন্তু জটিলতা থেকেই যাচ্ছে। তাও ফরেনাররা আনসেফ ফিল করছে টু ট্রাভেল টু ইরান, এবং সেই কারণেই তারা কিন্তু পরিষ্কার ম্যানেজমেন্টকে জানিয়ে দিয়েছে যে মোহনবাগান যদি ইরানে খেলতে যায় তারা রাজি নয় দলের সাথে খেলতে যেতে। দেখুন, এই যে আপডেটটা আপনাদেরকে দিলাম, এটার পর আপনারা অনেকেই হয়তো ক্ষোভ প্রকাশ করবেন, অনেকেই ক্রিটিসাইজ করা শুরু করবেন। আমরা দেখছি গতকাল থেকে আমরা ক্লাব ম্যানেজমেন্টকে ক্রিটিসাইজ করে যাচ্ছেন বারবার, কিন্তু এটাতে ক্লাব এবং ফুটবলারদেরকে আপনাদের দোষ দিয়ে কিন্তু কোনো লাভ নেই। ফুটবলারদের ব্যাপারটাও আপনাদেরকে ভাবতে হবে, কারণ নিশ্চয়ই কোনো কারণ রয়েছে যে কারণে তারা আনসেফ ফিল করছে টু ট্রাভেল টু ইরান, আর সেই কারণে কিন্তু তারা ক্লাব ম্যানেজমেন্টকে জানিয়ে দিয়েছে। কারণ একটা ফুটবলার কোনো কারণ রয়েছে বলেই they are feeling hesitant to travel to Iran. এই একই ফুটবলার কিন্তু তাদের ফ্যামিলিকে ছেড়ে, তাদের দেশ ছেড়ে এসে মাসের পর মাস কিন্তু দলকে সার্ভ করছে। সুতরাং শুধু একটা দেশে খেলতে যাওয়া একটা ম্যাচের জন্য, সেটা কিন্তু খুব একটা বিগ ডিল নয় একটা ফুটবলারের জন্য। সুতরাং এই জায়গায় নিশ্চয়ই কোনো কারণ আছে, সেই কারণেই দে are feeling unsafe, সেই কারণেই they are feeling hesitant to travel to Iran, এবং সেই কারণে ম্যানেজমেন্টকে তারা জানিয়েছে এবং ম্যানেজমেন্ট তাদেরকে কিন্তু তাদের এই ডিসিশনকে কিন্তু রেসপেক্ট দিচ্ছে। এবং তাদের এই কথা মাথায় রেখেই ম্যানেজমেন্ট কিন্তু কয়েকদিন আগেই এএফসি কম্পিটিশন কমিটিকে একটা চিঠিতে তারা রিকোয়েস্ট পাঠিয়েছিল যে যদি সামহাও পসিবল হয় এই সেপাহানের বিরুদ্ধে ম্যাচটা একটা নিউট্রাল ভেন্যুতে করা যায়। কিন্তু এএফসি যেহেতু কাতারের ক্লাব আল ওয়াদা 29শে সেপ্টেম্বর ইরানেই খেলতে যাচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ, এবং 1 তারিখ অর্থাৎ অক্টোবরের 1 তারিখ আরেকটি ক্লাব আল মুহারাক, বাহরাইনের ক্লাব আল মুহারাক, তারাও কিন্তু খেলতে যাচ্ছে ইরান চ্যাম্পিয়ন্স লিগের ফিক্সচারে। সেই কারণে এএফসি কিন্তু কোনো কারণ দেখছে না যে কারণে মোহনবাগান খেলতে যেতে পারবে না ইরানে। এমনকি তারা এট the same time তারা কিন্তু অ্যাসিওর করেছে full security for the Mohun Bagan team, but তাও মোহনবাগান তাদের এই কয়েকজন ফুটবলারের কথা মাথায় রেখে তারা কিন্তু এখনো অনড় তাদের সিদ্ধান্তে, এখনো তারা সিদ্ধান্ত নিতে পারেনি তারা ইরান যাবে কি যাবে না। অবশ্যই আমরা যদি আরো ডেভেলপমেন্ট পাই আজকে রাতের মধ্যে আপনাকে জানাবো যে মোহনবাগানের স্ট্যান্ড কি চেঞ্জ হয়েছে কি হয়নি, কিন্তু অ্যাজ অফ নাও মোহনবাগান কিন্তু এখনো সিদ্ধান্ত নেয়নি তারা ইরান ট্রাভেল করবে কি করবে না for the AFC Champions League 2 fixture against Sepahan SC. কিন্তু এই মুহূর্তে এটা লেটেস্ট আপডেট, সেটা হচ্ছে মোহনবাগানের 6 জন বিদেশি কিন্তু টিমের সাথে ট্রাভেল করবে না বলেই তারা জানিয়ে দিয়েছে।
because of some internal issues বলতে পারেন, তাদের ফ্যামিলিও are feeling hesitant to leave them for Iran. আর সাথে সাথে খুব সম্ভবত যেটা খবর পাচ্ছি, তাদের দেশের থেকে খুব সম্ভবত এমবাসি বা তারাও কিন্তু তাদেরকে বারণ করেছে যেতে ইরান। সেইটার কারণেই কিন্তু তারা জানিয়ে দিয়েছে ম্যানেজমেন্টকে that they are pulling out. তো অ্যাজ অফ নাও এটাই কিন্তু লেটেস্ট আপডেট আমরা ব্রেক করলাম রেভ স্পোর্টসের প্ল্যাটফর্মে। আপনাদের কি মতামত এই বিষয়ে একেবারে জানাতে ভুলবেন না, কিন্তু ক্ষোভ প্রকাশ করবেন না, ক্রিটিসাইজ করবেন না ফুটবলারদেরকে, কারণ এই ফুটবলাররাই কিন্তু মাসের পর মাস আপনার ক্লাবের হয়ে ঘাম ঝরাবে, মাঠে তাদের সেরা এফর্টটা দেবে, দলকে ম্যাচ জেতানোর জন্য তাদের সর্বস্বটা দেবে মাঠে। সুতরাং একটা ম্যাচের জন্য আপনারা যদি ক্রিটিসাইজ করেন, I think it won't be fair. তো ক্রিটিসিজম বাদ দিয়ে আপনাদের কি মতামত, আপনাদের কি বক্তব্য অবশ্যই শেয়ার করুন কমেন্ট সেকশনে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার আপনার সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।